মার্কা যেই হোক না কেন, আমরা আপনাদের কাছে এসেছি। আমরা আমাদের সহযোদ্ধারা যাদের ঘোষণা আপনারা রাজপথে নেমেছিলেন চব্বিশের অভ্যুত্থানে, যাদের স্লোগানে বাংলার রাজপথ প্রকম্পিত হয়েছিল, যারা যাদের সাথে আপনারা একসাথে লড়াই করেছেন, আমাদের অভ্যুত্থানের সহযোদ্ধারা এখানে রয়েছেন, আমরা তাদের কথা শুনবো। প্রথমেই আমি আপনাদের নড়াইলের সন্তান, আমাদের সহযোদ্ধা, যিনি এতদিন ধরে আমাদের বিভিন্ন জায়গায় আহত যোদ্ধা থেকে শুরু করে শহীদ পরিবার থেকে শুরু করে বিভিন্ন জায়গায় কাজ করেছেন জুলাই পরবর্তী সময়ে, আপনাদের নড়াইলের সন্তান মাহমুদা সুলতানা রিমি, যিনি বর্তমানে জাতীয় যুব শক্তির যুগ্ম সদস্য সচিব হিসেবে। অবস্থা, একটা শহরের এই অবস্থা, তখন আমরা ব্যথিত হই। আমরা আপনাদের এই কথাগুলো শুনে এবং আমরা যে আকাঙ্ক্ষাগুলো ধারণ করি সেগুলো আপনাদেরকে জানাতে এসেছি। আমরা আগামীতে ঐক্যবদ্ধভাবে সাদাকে সাদা, কালোকে কালো, চাঁদাবাজকে চাঁদাবাজ, দখলদারকে দখলদার, যে সিন্ডিকেট চালায় সে সিন্ডিকেট।
মঞ্চের থেকে কেন্দ্রীয় নেতৃবৃন্দ ছাড়া কেন্দ্রীয় নেতৃবৃন্দ ছাড়া মঞ্চে যারা আছেন সকলকে সরে যাওয়ার জন্য অনুরোধ করছি। মঞ্চ থেকে।
মাইক অপারেটর, এই মাইক্রোফোনটা অন করেন। মাইক অপারেটর কই? হ্যালো।
প্রিয় নড়াইলবাসী, আমরা কি সেদিনের কথা ভুলে গেছি যেই দিন এই চার অগস্ট নড়াইলের বুকে এই চিত্রা ব্রিজের এখানে আমাদের যেই হামলাটা হয়, সেই হামলার কথা কি আমরা ভুলে গেছি? প্রিয় নড়াইলবাসী, আপনাদের দরবারে আজ উপস্থিত হয়েছে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ নড়াইলে যেই হত্যাকাণ্ড ঘটানো হয়েছিল এই চার অগাস্ট, সেই দিনটার কথা কি আমরা ভুলে গেছি? প্রিয় নড়াইলবাসী, আমাদের।